24 এর নিয়মিত আয়োজন যুক্তিতর্কে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ এবং বরাবরের মতোই আমাদের সাথে যুক্ত আছেন আপনাদের প্রিয় আলোচক, রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট শেখ বুলবুল আহমেদ। বুলবুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা প্রতিদিনই যে সংবাদগুলো প্রচারিত হয় বিভিন্ন গণমাধ্যমে সেগুলো আমরা বিশ্লেষণের চেষ্টা করি এবং আজ আমরা চেষ্টা করব বিভিন্ন সংবাদ বিশ্লেষণের মাধ্যমে সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে কোনো ধরনের শঙ্কা আছে কিনা সেই বিষয়টা আমরা তুলে আনার চেষ্টা করব। তো বুলবুল ভাই, প্রথমেই যে বিষয়টি আমরা দেখছি, bnp র প্রার্থী ঘোষণার পর থেকেই আসনগুলোতে যে প্রার্থী পরিবর্তনের দাবিতে কিন্তু নানা ধরনের আন্দোলন আমরা দেখেছি, সড়ক অবরোধ দেখেছি, আমরা রেলপথ অবরোধ দেখেছি। আজ রাজশাহী ৩ আসনে bnp র স্থানীয় প্রার্থীর দাবিতে মহাসড়কে শুয়ে অবরোধ করেছে যারা কর্মী সমর্থক আছে, তারা একেবারে মহাসড়কে শুয়ে পড়েছিল তাদের দাবি মানার জন্য। এতে আসলে কোনো ধরনের প্রভাব পড়ছে কিনা ভোটের মাঠে বা bnp র ভোট কমছে কিনা, কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটির মধ্য দিয়ে মূলত bnp র যে সাংগঠনিক দুর্বলতা সেটি প্রকাশ পাচ্ছে। একই সাথে প্রকাশ পাচ্ছে তাদের নেতৃত্বের দুর্বলতা। তারা যে দলকে নিয়ন্ত্রণ করতে পারছে না এবং দলের অভ্যন্তরীণ যে বিরোধ সেটি যে তারা মিটাতে পারছে না সেটি কিন্তু প্রকাশ হয়ে পড়ছে। এবং এর মধ্য দিয়ে তাদের ভোট ব্যাংকে তো বটেই, তাদের সমস্ত নির্বাচনী প্রক্রিয়াতে কিন্তু এক ধরনের জটিলতা তৈরি হবে। তাদের অভ্যন্তরীণ কোন্দল এমন একটি পর্যায়ে যেতে পারে যে তাদের যারা ভোটার আছে তারা কাকে ভোট দিবে সে সিদ্ধান্তে যেতে হয়তো দ্বিধাদ্বন্দ্বে ভুগে শেষ পর্যন্ত দেখা যাবে তারা এমন কোনো প্রার্থীকে ভোট দেবে যে প্রার্থী তাদের কোনো দলীয় প্রার্থী নয়। এবং সেটি যদি হয় তাহলে তাতে কিন্তু bnp র এক ধরনের ভরাডুবি হবে। এবং সেটি যে কেবল এই রাজশাহীর ওই কেন্দ্রগুলোতেই হবে তা নয়। আপনি লক্ষ্য করেছেন যে এই ধরনের ঘটনা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলেই ঘটছে এবং এই ধরনের সড়ক অবরোধ কিংবা মিছিল, মিটিং, প্রতিবাদ সভা কিংবা একাধিক গ্রুপের মধ্যে মারামারি, এমনকি হতাহতের ঘটনা কিন্তু ঘটছে। bnp র এই সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের ব্যর্থতা দলটিকে অবশ্যই একটি বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে বলে আমি মনে করছি। ধন্যবাদ।
এই বিপর্যয় কিভাবে ঠেকানো যায় বা দলীয় সিদ্ধান্তটা আসলে কিভাবে হওয়া উচিত, বা আপনি মনে করেন কিনা যে তারেক রহমান দেশে আসলেই এই সমস্যার সমাধান হবে?
প্রশ্নই ওঠে না। তারেক রহমান দেশে আসলে কিভাবে এসব সমস্যার সমাধান ঘটবে? তিনি কি বাড়ি বাড়ি গিয়ে এ সমস্ত দেন দরবার মিটাবেন? আর তার তো মনে রাখা উচিত, আপনার মনে থাকার কথা যে তার পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এরকম একটি দলীয় কোন্দল মেটানোর জন্য চট্টগ্রামে গিয়েছিলেন এবং সেখানে সেই দলীয় কোন্দল মেটাতে গিয়ে কিন্তু তাকে জীবন দিতে হয়েছিল। তো তিনি যখন বিভিন্ন গ্রাম এলাকায় গিয়ে এই সমস্ত সমস্যা মিটাবেন, তখন তো তার ক্ষেত্রেও সেই ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। আপনারা নিশ্চয়ই শুনেছেন ইতিমধ্যে bnp র পক্ষ থেকে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য সরকারের কাছ থেকে অনুমোদন নেওয়া হয়েছে। তাহলে তাদের জীবনের নিরাপত্তা যেখানে এতটা হুমকির সম্মুখীন, সেখানে তাদের পক্ষে কি এ ধরনের দলীয় কোন্দল কোনোভাবেই মেটানো সম্ভব? সম্ভব নয়। ফলে যেটি হওয়ার সেটি হবে, দলীয় কোন্দল দিনে দিনে আরো বাড়বে। এক্ষেত্রে যদি তারা যাদেরকে মনোনয়ন দিয়েছেন সেক্ষেত্রে শক্ত অবস্থান নিতে পারতেন এবং যদি বলতে পারতেন যে এবারের জন্য এটাই চূড়ান্ত, যাদের আরো মানে আগ্রহ আছে যে নির্বাচন করার, তাদেরকে পরবর্তী সময় সুযোগ দেওয়া হবে, তাহলে তো অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। কিন্তু তারা সেটা পারছে না, কারণ তাদের কেন্দ্রীয় নেতৃত্বে উপদলীয় কোন্দল রয়েছে। দেখা যাচ্ছে মির্জা আব্বাসের অনুসারীরা হয়তো একটি পক্ষ নিচ্ছে, আবার হয়তো রুহুল কবির রিজভীর অনুসারীরা আরেকটা পক্ষ নিচ্ছে, আবার কোথাও হয়তো গয়েশ্বরচন্দ্র রায়ের অনুসারীরা একটি পক্ষ নিচ্ছে, সেখানে হয়তো আমানুল্লাহ আমানের অনুসারীরা একটি পক্ষ নিচ্ছে, কোথাও হয়তো দেখা যাচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর অনুসারীরা একটি পক্ষ নিচ্ছে, আবার সেখানে হয়তো খন্দকার মোশাররফের অনুসারীরা একটি পক্ষ নিচ্ছে। এইভাবে এই যে কেন্দ্রীয় অবস্থান থেকে কোন একটি গ্রুপকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার যে বিষয়টি, এটি কিন্তু এ ধরনের উপদলীয় কোন্দল সৃষ্টি করে। সুতরাং এটি bnp র কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষে যেমন ফয়সালা করা সম্ভব হবে না, তেমনি তারেক জিয়ার পক্ষে তো সম্ভব হবেই না। যার কারণে দল এভাবে ক্ষতির সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ। কথা শোনা যাচ্ছে না।
দুঃখিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উনি বলেছেন যে বাংলাদেশ ভারত বন্দি প্রত্যাবর্তন চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফেরত চাইতে পারে, ভারত সেখানে বাধা দিতে পারে না। তিনি আরো বলেন, আমরা আশা করব শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। প্রথম আলোতে এই সংবাদটি প্রকাশ হয়েছে, আপনি কিভাবে দেখছেন তার এই বক্তব্য?
ধন্যবাদ। বাংলাদেশ সেটা চাইতেই পারে, ভারত দিবে কিনা সেটা ভারতের ইচ্ছা, আর বাধা দিতে পারবে না। হ্যাঁ, চাওয়ার ক্ষেত্রে বাধা দিতে পারবে না, কিন্তু ভারত যদি তাকে ফেরত না দেয় তাহলে সরকার কি করবে? কিংবা নাহিদ ইসলামরা এবার যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের কি হবে? আর নাহিদ ইসলাম সম্ভবত এই বন্দি প্রত্যর্পণ চুক্তির সবটুকু পড়েননি। সবটুকু পড়লে তিনি জানতেন যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভারত সরকার বন্দি বিনিময় করতে বাধ্য না। সেখানে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকে সেটার একটা ক্লজ সম্ভবত রয়েছে। আর যদি তার জীবন নাশের হুমকি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভারত চাইলে তাকে প্রত্যাবর্তন মানে নাও দিতে। কিছু মিলিয়ে আমরা মোটামুটি নিশ্চিত যে ভারত থেকে বাংলাদেশে পাঠা।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে awami league মুক্তিযুদ্ধের একক চেতনার ব্যবসা করতে করতে এখন বিলুপ্ত প্রায় হয়ে গেছে। তার মতে কেউ যেন রাজনৈতিক দল করে চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের চেতনার একক মালিকানা দাবি না করেন। রাজনৈতিকভাবে চেতনার ব্যবসা যারাই করেন তাদের পরিণতি শুভ হয় না। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। সালাউদ্দিন আহমেদের আয়নায় আগে নিজের মুখটি দেখা দরকার ছিল। তিনি একদিকে ইঙ্গিত awami league এর দিকে, আরেকদিকে ইঙ্গিত করেছেন এনসিপির দিকে। তো তারা তো দুটো ঠিকাদারি নিয়েছেন। আমরা তো হরহামেশাই তাদের বলতে শুনছি তারা মুক্তিযোদ্ধার দল, তারা বলছেন পক্ষ অবলম্বন করছে, এক সালে তাদের বিতর্কিত ভূমিকা ছিল, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না। এটা তো তারা সে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী করছেন। আবার একই সাথে তারা বলছেন জুলাই যুদ্ধে তাদের এতজন নিহত হয়েছে, এতজন আহত হয়েছে, জুলাই যুদ্ধে তারা অন্যতম অংশীদার। তাহলে আবার জুলাই যুদ্ধের ব্যবসা তারা করছেন। তারা তো ডবল চেতনা ব্যবসায়ী। তো ডবল চেতনা ব্যবসায়ী যারা, তারা যদি যারা একক চেতনার ব্যবসায়ী তাদের সম্পর্কে এই কথা বলে, তাহলে তাদের নিজেদের ক্ষেত্রে এটা কিভাবে প্রয়োগ হতে পারে সেটা তাদের একটু ভেবে দেখা দরকার। এবং সেক্ষেত্রে bnp যে দুদিন পরে নাই হয়ে যাবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ধন্যবাদ।
ইসলামী দলগুলো এক থাকতে পারলে আগামী নির্বাচনে দেশের নতুন ইতিহাস রচিত হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, বিগত দিনের মতো যদি কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করে তবে তার উপযুক্ত জবাব দেয়া হবে। তার এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এখানে দুটি বিষয়ের অবতারণা করেছেন আপনি। একটি হচ্ছে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হলে তারা নতুন ইতিহাস সৃষ্টি করবেন। আর অপরটি হচ্ছে কেউ যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আয়োজন করে তাহলে সেক্ষেত্রে তারা প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন। এই তো? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী দলগুলো একত্র হলেও যে ইতিহাস সৃষ্টি করা হবে সেই ইতিহাসটা শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কারণ একের সাথে আপনি যতগুলো শূন্য যোগ করেন না কেন তাতে কিন্তু তা কখনোই দুই হবে না, সেটি একই থাকবে। তো মানুষের ভোট প্রাপ্তির ক্ষেত্রে জামাত ইসলামের একটি অবস্থান আছে, সেটা আমরা অস্বীকার করছি না। কিন্তু জামাত ইসলামী ছাড়া অন্য কোনো দল এককভাবে কোনো একটি আসনে সংসদ সদস্য হিসেবে বেরিয়ে আসতে পারবে awami league অথবা bnp কে মোকাবেলা করে, সেটি খুব কঠিন। আর awami league যেহেতু মাঠে নেই, সেহেতু তাদের মনে করার কোনো কারণ নেই যে awami league এর ভোট তারা পাবেন। তো bnp র ভোট যদি bnp পায় তাহলে তাদের বরাবরের যে ভোট সেটা হয়তো তাদের অনেকেরই জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। তো সেই অবস্থানে থেকে তারা কি ইতিহাস গড়তে চাইছেন সেটা আমরা বুঝতে পারছি না। হতে পারে যে তারা সবগুলো দল এবার একত্রে ছিলেন, এটা তাদের জন্য একটা অভ্যন্তরীণ ইতিহাস হতে পারে, জাতির তাতে কিছুই যায় আসে না। আর তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে বিষয়টি বলেছেন, তারা তো এখন সবাই ফেরেশতার দল, এখন তার দেশে awami league নেই, তাহলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে কেন? তারা তো সুষ্ঠু নির্বাচনের পক্ষের দল, তারা এ ধরনের আশঙ্কা করছেন কেন? আর এই ধরনের কিছু যদি হয়েও থাকে, জামাত ইসলামের কি সেই সামর্থ্য আছে যে তারা সেটি ঠেকাবেন? জামাত ইসলামের কয়জন ডিসি আছেন বা কয়জন ইউএনও আছেন বা কয়জন নির্বাচনী কর্মকর্তা আছেন? হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্রশাসনে তাদের লোক আছে, এটা সত্য কথা, কিন্তু তার পরিমাণ তো এরকম নয়। যদি সত্যিকার অর্থে কেউ এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চায় তারা সেটি ঠেকিয়ে দিবেন, সে সামর্থ্য তাদের নেই। তাই এরকম ফাঁকা মাঠে বুলি আউড়িয়ে তো কোনো লাভ নেই। আর তাদের শক্তি সামর্থ্যের কথা কিন্তু এদেশে জানে যে তারা কতটা কি করতে পারবে। ধন্যবাদ।
আমরা দেখছি যে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ আজ সাংবাদিকদের জানিয়েছেন যে সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে সরকার। কিভাবে দেখছেন বিষয়টা?
এটি তো আসলে দেয়ারই কথা, যেহেতু তারা সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা পেয়েছেন যে একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সে প্রেক্ষিতে যখন নির্বাচন নির্দেশ দেয়নি, সে বিষয়টি সরকারের তারপর সরকার তার প্রেক্ষিতে সাড়া দিয়ে এই ব্যবস্থা করেছে। এটি রুটিন কাজ, এখানে তেমন কোনো বিশেষত্ব আমরা দেখছি না। ধন্যবাদ।
জি, আমরা বাংলাদেশ প্রতিদিনে একটি সংবাদ দেখছি। তারা যেটা বলেছে যে নির্বাচনকালীন সময় জেলা পুলিশের এসপি নিয়োগ নিয়ে শনিবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়োগ ও বদলি তদারকির জন্য গঠিত আইন শৃঙ্খলা বিষয়ক কমিটি এই বৈঠকের আয়োজন করে। কমিটির সভাপতি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনের আগে আমরা জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসনের বদলি দেখেছি, এবার এসপি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটি যদি সরকারের সদিচ্ছার বহিঃপ্রকাশ হয়ে থাকে, তা যদি সত্যিকার অর্থে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য নিরপেক্ষভাবে এই বদলির কাজটি করে থাকেন, তাহলে সেটিকে আমরা ইতিবাচকভাবে দেখব। আর এখানে বিশেষ কারো প্রেসক্রিপশন অনুযায়ী কাজ হয়ে থাকে, তাহলে সেটিকে আমরা অবশ্যই নেতিবাচক হিসেবে দেখার চেষ্টা করব। কারণ কোনো বিশেষ মহল যদি তাদের সুবিধার জন্য বিশেষ কাউকে কোনো জায়গায় পোস্টিং করাতে চায়,
দুঃখিত, আমরা ইন্টারনেট। হ্যাঁ, বুলবুল ভাই, আমরা আবার একটু প্রথম থেকেই শুনতে চাই। আমরা কিন্তু পুরো কথাটি শুনতে পারিনি ইন্টারনেটের সমস্যার কারণে।
তা আমরা চেয়েছিলাম যে নির্বাচনটি হবে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেখানে সকল দলের অংশগ্রহণের সুযোগ থাকবে। কিন্তু সেখানে দেশের বৃহত্তম একটি রাজনৈতিক দলকে বাইরে রেখে যে নির্বাচন হচ্ছে, সেখানে নির্বাচন আপনি এসপি বদল করেন বা ডিসি বদল করেন, তাতে কোনোভাবেই তো একটি অর্থবহ নির্বাচন হবে না, একটি প্রতিদ্বন্দ্বীমূলক নির্বাচন হবে না। নির্বাচন কি? নির্বাচনে তো প্রতিযোগিতা থাকতে হয়। সেখানে একপাক্ষিক একটি নির্বাচনে তারা তো সবাই এক দলের লোক থাকবে এবং জামাত ইসলাম তো তাদেরই সহযোগী। তো সেখানে তারা হয়তো একটা প্রতিদ্বন্দ্বিতা নাটক করবেন, একটা অভিনয় করবেন, কিন্তু সত্যিকার অর্থে তো সেখানে কোনো প্রতিযোগিতা হবে না, প্রতিদ্বন্দ্বিতা হবে না। সুতরাং এই ধরনের নিরস অর্থহীন একটা নির্বাচনের ক্ষেত্রে এই প্রশাসনিক রদবদল আসলে তেমন কোনো গুরুত্ব বহন করে বলে আমার মনে হয় না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। বৈশ্বিক ভূ রাজনীতি পুনর্গঠনে এই সময় বাংলাদেশ একটি সক্রিয় ও দায়িত্বশীল সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি আরো বলেছেন, পুনর্গঠনের সময় অনেক রাষ্ট্রপক্ষ বেছে নিতে আগ্রহী হয়, কিন্তু আমাদের উচিত প্রথম সঠিক পথ বেছে নেওয়া। উপদেষ্টা আরও বলছেন, পরিবর্তনশীল আন্তর্জাতিক ব্যবস্থায় বাংলাদেশ আত্মবিশ্বাসের সঙ্গে অংশ নেবে এবং জাতীয় স্বার্থ ও আঞ্চলিক স্থিতিশীলতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে। এমনই সংবাদ প্রকাশ করেছে সমকাল। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এগুলো তো আসলে গদবাঁধা কথা, বলতে হয় এই জন্য বলেছেন। তিনি এদেশের পররাষ্ট্রনীতিকে কোন পর্যায়ে নিয়ে গেছেন বা কি পর্যায়ে উন্নীত করেছেন সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। এ অবস্থায় এত বড় বড় কথা বলে তো কোনো লাভ নেই। তিনি এই সমস্ত নীতিবাক্য আওড়ে আসলে নিজের দায়িত্বটা এড়ানোর চেষ্টা করছেন বা নিজের দায়িত্বটা পালনের চেষ্টা করছেন, কিন্তু সেই দায়িত্বটা পালন করছেন মৌখিকভাবে, কাজের ক্ষেত্রে কিন্তু তিনি কাজের কাজ কিছুই করছেন না। তাই এ ধরনের ফাঁকা বুলি দিয়ে আসলে যে কিছুই অর্জিত হবে না সেটা আমরা ঠিকই বুঝতে পারছি। ধন্যবাদ।
আমরা কিছুক্ষণ আগেই bnp র প্রার্থী বদলের দাবিতে সড়ক অবরোধ বা আন্দোলনের কথা বলছিলাম। এইমাত্র ঠিক 50 মিনিট আগে প্রথম আলো একটি খবর প্রকাশিত হয়েছে, যেটি নোয়াখালী থেকে। সেখানে নোয়াখালী 6 আসনে bnp নেতা ফজলুল আজিমের সমর্থকদের সঙ্গে দলীয় সংসদ সদস্য প্রার্থী মাহবুবুর রহমান শামীমের সমর্থকদের পাল্টাপাল্টি হামলা, ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। হামলা চলাকালে বেশ কিছু বিস্ফোরণের শব্দ শোনা যায়। হামলা ভাঙচুরের শিকার হয়েছে একটি আবাসিক হোটেল ও রিসোর্টের কাচ ভাঙচুর করা হয়েছে। এতে উভয় পক্ষে কমপক্ষে 10 জন আহত হয়েছে বলে জানা গেছে। পরিস্থিতি তো দিন দিন এভাবে মানে ভয়াবহ হচ্ছে। কি বলতে চাচ্ছেন?
ধন্যবাদ। আসলে এই কথাটা তো আমরা আগেই বলেছি যে দিন দিন পরিস্থিতি আরো ভয়াবহ হবে এবং এটি তারই সর্বশেষ সংযোজন। এরপর হয়তো আরো এই ধরনের ঘটনা আমাদেরকে দেখতে হবে এবং এক পর্যায়ে যদি bnp ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে নির্বাচন বর্জন করার পথে চলে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ যেভাবে তাদের অভ্যন্তরীণ কোন্দল বাড়ছে সেটি হয়তো এক পর্যায়ে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আর যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে দেখা যাবে সেই পরিস্থিতিতে তারা নির্বাচন করলে দেশে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটবে। হয়তো সরকারের পক্ষে সেই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে না, কারণ মাঠ পর্যায়ে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা চাইবে না সম্ভাব্য সরকারি দল bnp র কোনো নেতার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিতে, এবং সেটা যদি হয় তাহলে কিন্তু সেই সংঘর্ষ এক পর্যায়ে মারাত্মক পর্যায়ে উপনীত হবে। সেটি bnp র জন্য একটি বিপর্যয় ডেকে নিয়ে আসবে। এই জন্য প্রয়োজন ছিল একটি প্রতিযোগিতামূলক নির্বাচন, যেখানে সমানে সমানে দুজন খেলোয়াড় থাকবে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন দলটির কথা বলছি। সেই বাংলাদেশ awami league যদি মাঠে থাকতো তাহলে কিন্তু bnp এখন যতটা বেপরোয়া হয়ে উঠেছে যে কোনো না কোনোভাবে যদি একটি মনোনয়ন পাওয়া যায় তাহলে এই নির্বাচনে এমপি হওয়া যাবে। এই যে তাদেরকে একটি নেশায় পেয়ে বসেছে, এই নেশাটি এমনভাবে পেয়ে বসতো না, তাদের কিন্তু জয় পরাজয়ের একটি ভয় থাকতো, তাহলে কিন্তু এই ধরনের সহিংসতায় তারা মেতে উঠতো না। কিন্তু যেহেতু একতরফাভাবে নির্বাচন হচ্ছে, সেহেতু এই ধরনের ঘটনা আমরা ভবিষ্যতে আরো দেখব বলে আশঙ্কা করছি।
কিন্তু এক্ষেত্রে যে দলগুলো আছে যেমন জামায়াত বা আমরা বামপন্থী দলগুলোকে দেখছি বা আমরা জাতীয় পার্টি, তারাও তো নির্বাচনে আসবে। এক্ষেত্রে কি অন্যান্য যে দলগুলো আছে তারা কোনো আসলে সুবিধা পেয়ে যেতে পারে বা তারাই সেসব আসন থেকে নির্বাচিত হয়ে যেতে পারে?
দেখুন, আমাদের মা খালা এর মধ্যে কিন্তু একটি পার্থক্য আছে। খালা, ফুপু, জ্যাঠা জেঠি যাই থাকুক, সবাই কিন্তু মায়ের মতো হয় না। আর আপনি পিঠা খান, চিড়া খান, মুড়ি খান, যাই খান না কেন, সেটি কিন্তু ভাতের মতো হবে না। তাই awami league এর শূন্যস্থান কিন্তু অন্য কেউ পূরণ করতে পারবে না। হয়তো হ্যাঁ, awami league এর কিছু ভোট তারা নিয়ে যেতে পারবে বা তাদেরকে ভোট দেবে, কিন্তু awami league থাকলে যে ধরনের প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠতো নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত, সেই ধরনের কোনো প্রতিদ্বন্দ্বিতা কিন্তু আমরা দেখতে পারবো না। হয়তো শেষে সিলমারার ক্ষেত্রে হয়তো আমরা দেখব যে awami league এর ভোটগুলো অন্য কোনো দলের বাক্সে পড়েছে। তার আগে কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতার যে আমেজ বা আবহ সেটা দৃশ্যমান হবে না। এই জন্যই বলছি এটি একটি অর্থহীন নির্বাচন হবে, স্মরণকালের সবচেয়ে জঘন্য একটি নির্বাচন হবে। এবং এই নির্বাচন আয়োজন করে নির্বাচন কমিশন যেমন কলঙ্কিত হবে, তেমনি এই সরকারও কলঙ্কিত হবে। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে দল হিসেবে bnp. ধন্যবাদ।
রাজধানীর মহাখালী এলাকায় একটি যাত্রীবাহী বাসে আগুন লেগেছে। শনিবার রাত ৯টার দিকে গুলশান মহাখালী লিংক রোডে খাজা টাওয়ারের সামনে বাসটিতে আগুন ধরে যাত্রীরা দ্রুত বাস থেকে নেমে যায়। এতে হতাহতের ঘটনা ঘটেনি। এটি নাশকতা নাকি দুর্ঘটনা তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। সমকালে এমন একটি সংবাদ প্রচারিত হচ্ছে বা হয়েছে। কীভাবে দেখছেন যে বাসে আগুন তো আসলে থামছেই না এবং পুলিশও আসলে নির্দিষ্ট করতে পারছে না। আমরা বেশ কিছু ঘটনা দেখছি যে আসলে কোথা থেকে কি হচ্ছে, কি মনে করেন?
এই ঘটনাটি আপনি যেরকম বললেন যে বাস ভর্তি যাত্রী ছিল এবং যদি নাশকতা হয় তাহলে যাত্রীদের কেউ না কেউ তো বলবেই কিভাবে আগুনটা লেগেছে। আর যদি দুর্ঘটনা হয় তাহলে হয়তো তাদের পক্ষে বলা সম্ভব নাও হতে পারে। যদি এটি ইঞ্জিন থেকে আগুন লেগে থাকে, এটা তদন্তে বের হয়ে আসবে আসলে কিভাবে এই আগুনটি লেগেছে। যদি নাশকতা হয় তাহলেও পুলিশ এটি বের করতে পারবে এবং যদি দুর্ঘটনা হয় তাহলেও এটি বের করতে পারবে। সেই তথ্য জানার আগ পর্যন্ত আমাদের আসলে অপেক্ষা করতে হবে যে ঘটনাটি কিভাবে সংঘটিত হয়েছে। ধন্যবাদ।
জি, আমরা bnp র যিনি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, তাকে আজ সাংবাদিকরা প্রশ্ন করেছিল, সেখানে জানতে চাওয়া হয়েছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা। এই প্রশ্নের জবাবে তিনি বলেন যে নেতাকর্মী ও অনুসারীরা যে সিদ্ধান্ত নেবেন তাই হবে আমার সিদ্ধান্ত। জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে জানিয়ে রুমিন ফারহানা বলেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবেই একটি ভয়ভীতির জায়গা আছে, কারণ বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল তাদের নানা দাবি দাওয়া সামনে নিয়ে আসছে। যারা কখনো বলছে নিম্নকক্ষ পিআর না হলে নির্বাচন করবেন না, কখনো বলছেন আগে গণভোট না হলে নির্বাচন করবেন না, আবার কখনো বলছে জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ না করলে নির্বাচন করবে না। এমন পরিস্থিতিতে নির্বাচন ঘিরে একটি অনিশ্চয়তা আছে। স্বাধীনতার 54 বছর পর সরকারে না থেকেও যারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের অনেকেই তা ছাড়তে রাজি নয়। তাই নির্বাচন নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। কিভাবে দেখছেন তার এই মন্তব্য?
ধন্যবাদ। নিজের দুর্বলতাটা তিনি অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কারণ অন্যরা তো বিভিন্ন দাবি দাওয়া করছে, আর তার দলের মধ্যে কি ধরনের ঘটনা ঘটছে তাকে তিনি দেখছেন না। তিনি তো নিজেও স্বীকার করেছেন, বেশ কয়েকবার বলেছেন দলের যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এখন তাদের দলের অভ্যন্তরে যে ধরনের কুন্দল রয়েছে, মনোনয়নকে কেন্দ্র করে যে ধরনের গ্রুপিং সৃষ্টি হয়েছে, যে ধরনের সন্ত্রাসী ঘটনা ঘটছে, সেটির কথা কিন্তু তিনি একবারও বলছেন না। তিনি নিজেও কিন্তু এই ধরনের ঘটনার শিকার, সেটিও তিনি আড়াল করার চেষ্টা করেছেন। আর bnp যে কি ধরনের একটি বেইমান মুনাফিকের দল, এটি তো তিনি সরাসরি বলতে পারতেন, কিন্তু বলেননি। কারণ তিনি বিগত সময়ে bnp কে যে ধরনের সার্ভিস দিয়েছেন, তারপরে যদি তিনি সবার আগে সেই দল থেকে মনোনয়ন না পান, তাহলে সেই দলটিকে আসলে কোনো রাজনৈতিক দল? তারা কি তাদের ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করছে, নাকি অর্থের বিনিময়ে অন্য কাউকে তারা নমিনেশন দিচ্ছে? সেই প্রশ্ন কিন্তু এসেই যায়। তাই আমরা ভাবছি বা আমরা মনে করছি যে রুমিন ফারহানা তার নিজের দলের যে দুর্বলতাগুলো সেগুলো ঢাকার জন্য অন্যের উপর দায় চাপিয়ে এই ধরনের একটি মন্তব্য করেছেন। ধন্যবাদ।
নির্বাচন নিয়ে কি আসলে কি কোনো শঙ্কা আছে কিনা?
নির্বাচন নিয়ে শঙ্কা হয়তো রুমিন ফারহানা ভালো জানেন যে আছে কিনা। আমরা তো যেটুকু দেখতে পাচ্ছি যে যে কোনো মূল্যে আগামী ফেব্রুয়ারিতে যদি bnp সম্মত থাকে, শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকে, তাহলে নির্বাচনটি হয়ে যাবে। আমরা তার কোনো বিকল্প দেখছি না।
এক্ষেত্রে আওয়ামী যে রিজার্ভ ভোট আছে সেগুলো নেয়ার জন্য তো আমরা দেখছি যে বিভিন্ন দল বিভিন্ন ধরনের চেষ্টা করছে বা তারা নানা আশার আলো দেখাচ্ছে। এক্ষেত্রে কি হতে পারে?
এগুলো তো ছোট লোকই। কারণ তারা একদিক থেকে awami league এর বিরোধিতা করবেন, অপরদিকে awami league এর ভোটের জন্য কারাকারি করবেন। এটা কি আপনি খুব ভালো লক্ষণ মনে করছেন? এটা এক ধরনের কাঙালিপনা, ভিক্ষুকের মতো আচরণ। তো আমরা মনে করি এগুলো করে তারা নিজেরা নিজেদেরকে খাটো করছেন। ধন্যবাদ।
এক্ষেত্রে আসলে আপনি কি মনে করেন যে যদি ১৪ দলের যে awami league এর যারা একসাথে ছিল যে ১৪টি দল, সেক্ষেত্রে যদি সেই ১৪ দলের awami league ছাড়া তো কারো নিবন্ধন আসলে স্থগিত করা হয়নি, সেখানে যদি সেই ১৪ দল থেকে যদি কোনো প্রার্থী হয় বা যদি জাতীয় পার্টি যদি দাঁড়ায়, সেক্ষেত্রে awami league এর রিজার্ভ ভোটটা কি তাদের জায়গায় যাবে, নাকি না awami league এর ভোটাররা সবাই যেভাবে আছে সেভাবেই থাকবে, কেউ কোথাও ভোট দিবে না, কি মনে করেন?
এই বিষয়টা অত্যন্ত জটিল। এটা আসলে কতটা কি হবে বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, যদি awami league এর দলীয় পর্যায় থেকে এরকম কোনো নির্দেশনা থাকে, তাহলে awami league এর যারা ভোটার তারা ১৪ দলের যারা প্রার্থী ছিল এবং জাতীয় পার্টি, যেখানে যে আসনে যেরকম নির্দেশনা যাবে তারা সে অনুযায়ী কাজ করবে। কারণ awami league এর যারা ভোটার তারা কিন্তু দলের অত্যন্ত অনুগত এবং তারা দলের যে কোনো নির্দেশ মেনে চলে। তাদের মধ্যে এই শৃঙ্খলা বোধটা রয়েছে। যদি তাদেরকে এরকম নির্দেশ দেওয়া হয় এবং শেষ পর্যন্ত যদি awami league নির্বাচনে যেতে না পারে, তাহলে হয়তো এরকম একটি নির্দেশই তাদের উপর আসবে এবং সেটি আসলে তাদের ভোট না পাবে bnp, না পাবে জামাত ইসলামী, তারা সেই ১৪ দল অথবা জাতীয় পার্টিকে ভোট দিবে বলে আমি বিশ্বাস করি।
এক্ষেত্রে গণভোটের কি রেজাল্ট হতে পারে? তারা আপনি কি মনে করেন?
গণভোটে আসলে সে ব্যাপারে যদি কোনো নির্দেশনা আসে তাহলে <clears throat> যেহেতু bnp ও গণভোটে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, awami league না ভোটের পক্ষে, জাতীয় পার্টি না ভোটের পক্ষে, সেক্ষেত্রে সবাই যেটা আশা করছে যে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে। কিন্তু যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে সম্ভবত হ্যাঁ ভোট জয়যুক্ত নাও হতে পারে, সেখানে না ভোট জিতে যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ বুলবুল আহমেদ আপনাকে, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার কাছে যে আপনি এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন এবং ভবিষ্যতেও আমরা আবারও আপনাকে পাবো সেই আশা করছি। পাশাপাশি দর্শকদের অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, এবং ভবিষ্যতেও আমরা প্রতিদিন রাতে এই যুক্তিতর্ক অনুষ্ঠানটি নিয়ে আসি। এখানে আমরা বিভিন্ন সংবাদ বিশ্লেষণের চেষ্টা করি, পাশাপাশি দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করি এবং কি হতে পারে ভবিষ্যতের রাজনীতিতে সে বিষয়গুলো তুলে আনার চেষ্টা করি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
শুভরাত্রি।